নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদেরকে অনেকদিন ধরে আমি বলছিলাম যে আমরা ঘটনা নিয়ে আসবো, যে ঘটনাগুলো আমাদের ছোট ছোট আসে। অনেক ঘটনাই আছে যে ঘটনাগুলো আমাদের রাতের বেলা শেয়ার করা সম্ভব হয় না, কারণ রাতের বেলা একটু লং ঘটনা তোমরা পছন্দ করো, লং লং যে সত্য ঘটনাগুলো থাকে। তো তার জন্য আমি তোমাদের কমিউনিটি পোস্ট দিয়ে জানিয়েছিলাম যে আমি দুপুর 3টের দিকে যদি তোমাদেরকে ছোট ছোট যে ঘটনাগুলো থাকে সেগুলো শেয়ার করি, তোমরা কি শুনবে? তোমরা সবাই সহমত দিয়েছো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার জন্য আজকে প্রথম আমরা এরকম ভাবে নতুন ভাবে একটা স্টোরি তোমাদের শোনাবো, রিয়েল স্টোরি, যেগুলো আশা করি তোমাদের ভালো লাগবে। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছো সবাইকে বলবো তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা কিন্তু এবার থেকে দিনে দুটো করে ভৌতিক ঘটনা পাবো, সেটা হচ্ছে দুপুর 3টে আর হচ্ছে রাত্রি 10টা, যেটা নিয়মিত আমরা শুনে থাকি। তাহলে চলো বেশি কথা বলবো না, আজকে সোজা ঘটনায় যাব। তবে হ্যাঁ, প্রত্যেক দিনের মতো বলবো একটা করে লাইক করবে, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি ভালোবেসে সাবস্ক্রাইব করবে। আর অবশ্যই যদি তোমাদের ভালো লাগে আত্মীয় পরিজনের সাথে ঘটনাগুলো শেয়ার করে দেবে। আর হ্যাঁ, যদি তোমাদেরও কোনো ঘটনা থাকে তাহলে অবশ্যই আমাকে শেয়ার করবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে আমাকে অ্যাড করবে, করে ওখানে তোমরা ঘটনা শেয়ার করে দেবে। আর যারা একান্তই ভাববে যে ঘটনাটা তোমরা ফোনের মাধ্যমে আমার সাথে সরাসরি কথা বলে শেয়ার করবে, সেই সুযোগও আছে। অবশ্যই আমাকে একবার ডিএম করে দেবে, আমি তোমাদেরকে কল করে নেবো। আর না হলে পরে আমি তোমাদের বলবো তোমাদের সময় মতো, আমার সময় মতো ভেবে তোমরা আমাকে কল করতে পারো। তাহলে চলো আজকে আর বেশি বকবো না, সোজা যাবো আমাদের আজকে আমাদের ঘটনাটা আসে হচ্ছে দিনহাটা থেকে। দিনহাটা থেকে নবমী আমাদের ঘটনাটা পাঠায়, নবমী হালদার। নবমী আমাকে বলে, দিদি ভাই, আমার যখন বাড়ি থেকে পড়াশোনা মোটামুটি আমি খুব বেশি করিনি, হায়ার সেকেন্ডারি পাশ করার পরে আমি পড়তে অনেক চেয়েছিলাম, আমার ইচ্ছে ছিল যাতে জীবনে আমি পড়াশোনা করে কিছু একটা নিজের করতে পারি। তো সেই সুযোগটা আমার বাড়ির লোক আমাকে দেয়নি। আমি আজকে অনেক কষ্টে, অনেক আত্মত্যাগ করে, অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করে আজকে তোমাকে আমি ঘটনাটা লিখতে বসলাম। এই ঘটনাটা আমার সাথে বাস্তবে ঘটে গেছে, আর এর এফেক্ট আমার পরিবারে এখনো কিছুটা পড়ে। আজকে সেই ঘটনাটা আমরা শুনবো যে আমাদের নবমী বোনের সাথে কি কি ঘটনা ঘটেছে। নবমী বলে, দিদি ভাই, আমার যখন হায়ার সেকেন্ডারি পরীক্ষাটা শেষ হয়, আমি জানতাম যে আমি ভালো, খুব ভালো রেজাল্ট করব, বাট আমার বাড়ি থেকে আমার বাবা, আমার মা, আমার জেঠু, কাকু, আমরা যৌথ ফ্যামিলিতে থাকি, তো আমাদের পরিবারটা পুরো জয়েন্ট। তো সেখানে গিয়ে আমাকে সবাই বলছে যে দেখ তোর পরীক্ষা হয়ে গেছে, আর পড়তে হবে না, আর মেয়ে মানুষ তো এত পড়াশোনা করে কি হবে, দেখ পড়াশোনা করে মেয়ে মানুষকে পড়ানো মানে টাকা খরচা, তো তুই একটা কাজ কর, একটা ভালো সুপাত্র দেখে তোকে আমরা বিয়ে দিয়ে দিই, তুই বিয়ে কর, করে সংসার কর, তারপর নাতিপুতি হবে, আমরা সেগুলো মানুষ করব, পড়াশোনা করে কি হবে। একটাই আমার বাড়ির লোকের কথা, পড়াশোনা করে কি হবে, এত সমাজে পড়াশোনা করে মেয়েরা কোথায় চলে গেছে সেটা আমার বাড়ির লোকরা কখনোই চোখেই দেখতে পেত না। তো যাই হোক, আমি সেখানে কাউকে কিছু বলতে পারিনি, কারণ আমি তৈরি হয়েছিলাম সেরকম ভাবে, কারোর মুখের উপরে আমি কোনো কথা বলতে পারতাম না। যাই হোক, আমার বাড়ি থেকে পাত্র দেখা শুরু হলো, একের পর এক পাত্র আসছে, আমাকে নতুন নতুন ভাবে প্রত্যেকটা দিন সেজে গুজে তাদের সামনে বসতে হতো। তারা বলতো লিখে দেখাও, চলে দেখাও, হেঁটে দেখাও। এখনো পর্যন্ত আমরা কোন যুগে বাস করছি? 2000 যেখানে 22 আমার বিয়ে হয়, 2022-এ এসে তখনও আমাকে হেঁটে চলে লিখে দেখাতে হচ্ছে। ঠিক আছে, সেগুলো তাদের কথা মতো আমি তাই করতাম, কিন্তু সব থেকে আমাকে বাড়ি থেকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়ার একটা কারণ ছিল। সেই কারণটা হচ্ছে, এবার আমি বলি, আমাদের পরিবারের মধ্যে আমাদের মানে এত সুন্দর, আমাকে দেখতে খুবই সুন্দর, এত সুন্দরী, আর আমার মাথার যে চুল, সেই চুল মোটামুটি আমার যদি ছেড়ে দাঁড়াই তাহলে পুরো লক্ষ্মী প্রতিমার মতো আমার চুলগুলো এত ঝাঁকড়া, এত গাঢ় আর এত ঘন আমার চুল, মোটামুটি আমার চুলে যদি খোপা করি আমার মুখের থেকেও আমার চুলের খোপা আগে দেখা যায়, মানে এত চুল, সেটা অনুমানিক তোমরা বুঝতেই পারছো, অনুমান করতে পারছো। আর আমাদের নবমী বলে যে দিদিভাই আমাকে যে দেখতে সুন্দর এটা আমি বলছি না, এটা আমার পরিবার, আমার পাড়ার প্রতিবেশী সবাই আমাকে একই কথা বলে। তো আমাদের পরিবারের মধ্যে এক একটা পরিবারে থাকে না, দেখবে সবাই খুব সুন্দর, আবার এক একটা পরিবারে থাকে সবাইকে দেখতে মোটামুটি, কিন্তু আমাদের পরিবারের মধ্যে আমাকে দেখতে খুবই সুন্দর। তো যখনই কোনো পাত্র আসে, প্রতি কটা পাত্রই আমাকে দেখে কিন্তু পছন্দ হয়। এবার তার বাড়ির লোক অনেক ডিম্যান্ড করে, সেই ডিম্যান্ডে কোনো সময় আমার বাড়ির লোকের সাথে সহমত হচ্ছে, কোনো সময় সহমত হচ্ছে না। তো এরকম করতে করতে অনেক সময় কি হয়, আমাদের বাড়ির লোকও আমার অমতে অনেক ছেলেকে রিজেক্ট করে দেয়। এরকম করতে করতে টোটালি একটা সময় গিয়ে আমার বিয়ে ঠিক হয়। যখন আমার বিয়ে ঠিক হয় তখন আমাকে দেখে যাওয়া প্রায় 3 মাস আগে একটি পাত্র তার মা বাবাকে নিয়ে আসে। তারা দ্বিতীয়বার আমাদের বাড়িতে ফোন করে।
ফোন করে আমার বাবাকে বলে যে আপনার মেয়েকে আমরা দেখে এসেছিলাম, আমরা আমার ছেলেকে দুই এক জায়গায় মেয়ে দেখিয়েছি, কিন্তু আমার ছেলের পছন্দ না, আপনার মেয়েকেই পছন্দ, আমি আপনার মেয়ের সাথে আমার ছেলেকে বিয়ে দেবো। তখন আমার বাবা সেই ছেলের বাড়িতে, তার বাবা বা মা যিনি ফোন করেছিলেন সেই পাত্রর বাড়িতে জানায় যে আমার মেয়ের অলরেডি বিয়ে ঠিক হয়ে গেছে, তো আমি সুপাত্র পেয়েছি, আমাদের পাকা কথা হয়ে গেছে, এই সামনে আশীর্বাদ হবে, তো আমি দুঃখিত, আমি ওই ঘরে আর আমার মেয়েকে দেব না। কারণ ওনারা প্রথমেই 3 মাস আগে না করেছিলেন, কোনো কারণে ওনারা রিজেক্ট করে দেয় আমাকে। তারপর 3 মাস পর ওনারা আবার ব্যাক করে কল করে বিয়ের জন্য। তা তখন যেহেতু আমার অন্য জায়গায় তখন বিয়ের কথাবার্তা হয়ে গেছে, বাবা আগে 3 মাস আগে দেখা সেই পাত্রের বাড়িতে না করে দেয়। গেল। আমার ঠিক 15 দিন পর ছিল আশীর্বাদ। হঠাৎ করে যেই দিন সেই ফোনটা আসে 3 মাস আগের পাত্রর, তারপর বাবা তো না করে, ঠিক সেদিন রাত্রে আমার হঠাৎ করে রক্ত বমি শুরু হয়। আমি বাড়িতে মানে কি বলবো, মানে পাগলের মতো অবস্থা তখন। বাড়িতে জ্যাঠা কাকা কাকিমা জেঠিমা সবাই তখন বলছে সামনে নবমীর বিয়ে, নবমীর যদি এরকম শরীর খারাপ হয়ে যায় চোখ মুখ বসে যাবে, রক্ত বমি তো ভালো জিনিস না। তো বাড়িতে একটা চিন্তা প্রচন্ড, সবার মধ্যে একটা খুব চিন্তার ব্যাপার। তখন আমাকে পরের দিন সকালবেলা হসপিটালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে যেতে হাসপাতাল থেকে বলল যে আমাকে অ্যাডমিট করতে হবে। তো আমি হাসপাতালে দুদিন অ্যাডমিটও থাকি, তারপর ওখান থেকে আমাকে নিয়ে আসা হয়, আমার শরীর সুস্থ হয়ে যায়। বাড়িতে আসার পর আমি বাড়িতে নানা রকম টুকটাক হাতের কাজ, তারপরেও বাড়িতে বসে অবসর সময় আমার গল্পের বই পড়া প্রচণ্ড শখ, প্রচণ্ড এখনো আছে। তো আমি গল্পের বই পড়া এগুলো আমি শুরু করি। তো সামনে এইদিকে আমার বিয়ের প্রস্তুতিও জোর তোড়ে তৈরি হয়ে গেছে, মানে জোর তোড়ে শুরু হয়ে গেছে। তো আমার বাড়ির জেঠিমা কাকিমা বড় যারা গুরুজন আছে সবাই বিয়ের মানে কোন শাড়ি পরতে হবে, কোন দিন কি হবে, নানা রকম সোনা দানা সবকিছু মার্কেটিং, পুরো বাড়ি রমরমা। তখন লোকজন টোটালি এসে গেছে, মানে আমাদের তো অনেক বড় পরিবার, তো বাড়িতে লোকজন সবাই মোটামুটি এসে গেছে। হঠাৎ আমার জানি না কেন আমি না কাউকে বলতাম না, গোপনে আমি এই কথাটা মানে তখন গোপন একদম কারোর কাছে আমি বলিনি, চুপচাপ রয়েছি। হতো কি, আমি দেখতাম মানে আমি না খাওয়া দাওয়া ঘুম ঠিকই করছি, তবুও বিয়ের একটা প্রেশার তো মাথার কোণে থাকেই, সেই জিনিসটা তো ছিল। কিন্তু আমি দেখতাম যে আমার না প্রচন্ড মাথার চুল উঠতে শুরু করলো। আমার এরকম ভাবে চুল পড়া কোনোদিনও হয়নি। আমি দেখতাম যখনই আমি মাথার চুল আঁচড়াচ্ছি, স্নান করেছি, করে উঠে চুল আঁচড়াচ্ছি, আমার না প্রচুর চুল উঠতো মাথা দিয়ে। তো এত চুল উঠতো, আমার যে প্রথমে বললাম যে আমার চুলের যে গোছ, আমার মানে এক সপ্তাহের মধ্যে হাফ চুল হয়ে গেল, চুল এত উঠতে থাকে। তো আমি একদিন খুব দুশ্চিন্তার মধ্যে আর ভয়েতে যে যদি চুল উঠতে উঠতে আমার মাথা পুরো টাক পড়ে যায়, তো এইটা আবার কি আলাদাভাবে রোগ হলো। আমি কি করলাম, সাথে সাথে আমার মাকে আমি বললাম যে মা জানো তো আমার না প্রচন্ড মাথায় চুল ওঠে, আমি বুঝতে পারছি না, জানো এই 10 দিন ধরে আমার মাথায় চুল উঠছে আর সামনে আমার আশীর্বাদ। তো মা তখন বললো তাহলে তুই একটা কাজ কর, তোর ছোট কাকিকে একবার বলে দেখ। কারণ আমার ছোট কাকি খুব মানে উনি পার্লারে ভিজিট করতে খুব ভালোবাসেন, মানে পার্লার নিয়ে উনি খুব চর্চা করেন, উনি পার্লারের অনেক কোর্সও করেছে। তো আমার ছোট কাকি বিয়ের আগে উনি পার্লারের কোর্স করেছেন। তো বললো তুই ছোট কাকিকে এই বিষয় নিয়ে একবার বল, কিছু হয়তো চুলে তোর সমস্যা দেখা দিয়েছে। তো আমি ছোট কাকিকে আমার চুলের সমস্যাটা বলি। ছোট কাকি আমাকে বলল যে তুই একটা হেয়ার স্পা কর, আর কিছু থেরাপি আর কিছু হার্বাল প্রোডাক্টের আমাকে নাম বললো, তুই এগুলো ইউজ কর, আশা করি তোর চুল ওঠার সমস্যাটা কমে যাবে। তো আমি সেটাই করতে শুরু করলাম, কিন্তু আমার আশীর্বাদও হয়ে গেল। তারপরেও দেখছি আমার চুল মানে অনবরত উঠতেই থাকছে, উঠতেই থাকছে। এবার চুল নিয়ে তখন এমন চুল উঠতে শুরু করলো, বাড়ির প্রতি কটা মানুষ নোটিশ করতো যে আমার চুলের সামনে পুরো ফাঁকা হয়ে গেছে। যেখানে আমার এত গোছা গোছা চুল ছিল, আমার চুল নিয়ে আমার বাড়ির পরিবারের লোক অহংকার করতো, আমার মাথায় এত চুল ছিল। সেই চুল আমার উঠতে উঠতে লাস্টে আমার সামনে না স্কাল্প দেখা যেত। তারপর কোনো মতে আমার এত কিছু প্রোডাক্ট, স্পা করা, নানা রকম যাবতীয় জিনিস, কিছুতেই কিছু হচ্ছে না, চুল উঠতেই থাকছে, উঠতেই থাকছে। আর সমানে আমার চোখ মুখ বসে যাচ্ছে, মানে আমাকে না মানে কি বলবো, কিছু দিনের মধ্যে একদম অদ্ভুত দেখতে হয়ে গেল, একদম অদ্ভুত। যে মানুষটাকে এক চোখে মানুষ দেখলে কম করেও তাকিয়ে থাকতো, আর তখন এমন দেখতে হয়ে গেছে মানুষ দেখে না আমাকে হাসতো, বলতো মা তোকে কিরকম দেখতে হয়ে গেছে রে, মাথার চুলগুলো সব উঠে যাচ্ছে, বুড়িদের মতো লাগছে। মানে লোকে না তখন কেউ ভালো বলতো না, মানে সবাই তখন খারাপই বলতো, আমাকে এরকম দেখতে হয়ে যাচ্ছিল। যাই হোক, এবার আমি কি করব, আমি না তখন একা একা খুব ডিপ্রেশনে চলে যাই। আর সত্যি কথা বলতে চুল হচ্ছে নারী জাতের একটা কিন্তু অলংকার, একটা সৌন্দর্য কিন্তু তার চুলে। এবার সেই আমার চুলটা এত সুন্দর চুল, আমি যদিও কোনোদিন গর্ব করতাম না, কিন্তু আমার চুলকে আমি খুব ভালোবাসতাম, খুব কেয়ার করতাম।
সেই চুল যখন আমার এরকমভাবে উঠে যেতে শুরু করলো, চোখ মুখের অবস্থা ডিপ্রেশনে পড়ে না, আমার মানে গায়ের রং পর্যন্ত, এত ফর্সা গায়ের রং চেপে গেল, মানে আমাকে অদ্ভুত দেখতে হয়ে গেছে। মানে আমি কি বলবো, যে নবমী 3 মাস আগে ছিল, সেই নবমীকে 3 মাস পর মানুষ হট করে চিনতে পারবে না, তার এতটাই চেহারার পরিবর্তন হয়ে যায়। তারপর কিছুতেই কিছু হচ্ছে না। আমার জেঠু একদিন আমার বাবাকে বলছে যে দেখ একটা কাজ কর ভাই, তোর মেয়েটাকে তুই নিয়ে আমাদের পাড়াতে একটি সোনার দোকানে এক জ্যোতিষী কাকু বসে, বললো ওই জ্যোতিষী কাকুর কাছে একবার নিয়ে গিয়ে দেখ ওর কি কোনো গ্রহ নক্ষত্র দোষ হয়ে গেল। অনেক সময় হয় না, গ্রহ নক্ষত্র দোষেও কিন্তু মানুষের শরীরে অনেক এফেক্ট পড়ে, কারণ আমাদের তো ইন্দ্রিয়, যে ষষ্ঠ ইন্দ্রিয় আছে, প্রতি কটা জিনিস কিন্তু সবই কিন্তু আমাদের প্ল্যানেটের সাথে যুক্ত থাকে, কানেক্টেড। তো সব কিছুই কিন্তু আমাদের শরীরের মধ্যে গ্রহ নক্ষত্রের জন্যও কিন্তু অনেক সময় অনেক কিছু হয়। তার জন্য আমরা শেকড় পরি, কম পয়সার মধ্যে পাথর পরি, শরীরে ধারণ করি, তো যাতে আমাদের শরীরটা কোনো কোনো জিনিস সুস্থ থাকে, যেগুলো আমাদের অচল হয়ে যায়। তো সেরকমভাবে আমার জেঠু আমার বাবাকে পরামর্শ দেয়। তখন আমার বাবা সেই জ্যোতিষী কাকুর কাছে সোনার দোকানে নিয়ে যায়। তো সেই জ্যোতিষী কাকু আমাকে দেখে বলল, হ্যাঁ রে মা, তোকে তো আমি আগেও দেখেছি, তবে তোকে এখন কিরকম একটা লাগছে। তো সামনে আমার বিয়ে, আমি তখন জ্যোতিষী কাকুকে জানাই। তখন জ্যোতিষী কাকু বলল, দেখ আমি তোকে কিছু জিনিস ধারণ করতে বলবো, তুই ধারণ কর, কিন্তু আমার মনে হয় তুই ভালো কোনো তন্ত্রমন্ত্র জানা, যারা বিদ্যে জানে, সেরকম কোনো জায়গায় গিয়ে তুই একবার দেখা, আমার মনে হয় তোকে কেউ কিছু করে দিয়েছে। আমি তখন বললাম, আমাকে কে কি করবে? তো এবার সত্যি কথা বলতে আমার বাড়ি থেকে এইসব টুকটাক এসব জিনিসটা কখনোই তারা পছন্দ করেন না, আমার পরিবারের কেউ না। তো সবারই মত যে না, আমরা এরকম কোনো জায়গায় যাব না, আর আমার মেয়েকে এরকম কে করবে, আমার মেয়ের সাথে কারোর এরকম তো কোনো সম্পর্ক নেই। তো যাই হোক, আমাদের বাড়ি থেকে কোনো মতে কোনো কিছুই করেনি। যাই হোক, আমার সামনে বিয়ে ছিল, বিয়েটা হলো ওরকম ভাবেই। তো বিয়েতে তো মেকআপ করতেই হয়, করে টোরে বিয়ে হয়। শ্বশুর বাড়িতে আসার পর আমার শাশুড়ি মা একদিন আমাকে হট করে বলল, আচ্ছা বৌমা, তোমাকে বিয়ের আগে যেরকম দেখেছিলাম, তুমি কি ফলস চুল লাগিয়ে বসেছিলে নাকি? আমাকে এই কথাটা প্রথম বলে। আমি তখন খুব কষ্ট পাই মনে। আমি বললাম যে না মা, কেন বলুন তো? বলছে না, তোমাকে যখন দেখতে গেছিলাম তখন কত মাথায় চুল, এখন তোমার চুল কোথায়? মাথায় তো সব চুল উঠে বুড়িদের মতো পুরো সামনে ফাঁকা হয়ে গেছে, চোখ মুখের কি অবস্থা গো, কি ব্যাপার বলো তো, তোমার কি এই বিয়েতে সহমত ছিল না, জোর করে বাড়ির লোক বিয়ে দিয়েছে? মানে সে একটা বিশাল বাজে ব্যাপার। আমাকে শাশুড়ি মা এই কথা বলছেন।
আমি তখন শাশুড়ি মাকে বললাম যে না মা, আমাকে জোর করে কেউ বিয়ে দেননি, আমি নিজের মানে আমারও ইচ্ছে ছিল, আমার বাড়ির লোকের সহমতেই আমি বিয়ে করেছি। তবে আমি জানি না আমার বিয়ের পরে মানে আমার আপনাদের সাথে পাকা কথা হওয়ার পর থেকেই আমার শরীর খারাপ হতে থাকে। আমি সব ঘটনা বলি, আমার এরকম এরকম হয়। তারা তো আমার তখন সব কিছু না, তাদের কাছে আমার লুকিয়ে তো কোনো কাজ নেই। তখন আমার শাশুড়ি মা আমাকে বলল যে দেখো, আমাদের বাড়িতে পুজো করেন একজন পুরোহিত মশাই আছেন, উনি হচ্ছে উড়িয়া, উনি একটুখানি ওই মানে তন্ত্রমন্ত্র জানে, ওনার কাছে তুমি একটুখানি আজকে বলো তো তোমার সমস্যাগুলো। তা আমি বললাম যে ঠিক আছে। তা আমাদের শ্বশুর বাড়িতে বিশাল বড় মনসা মায়ের মন্দির আছে, তো সেখানে পুজো করতে আসেন সপ্তাহে 3 দিন। তো বললো যে ব্রাহ্মণ মশাই আসলে তুমি একটুখানি তার সাথে দেখা করো, স্নান টান করে পয় পরিষ্কার কাপড় জামা পরে মন্দিরে যেও। তো আমি সেরকমভাবে পরের দিন যাই। সেই ব্রাহ্মণ মশাই আমাকে দেখে বললেন, আরে মা, তোর উপরে তো ঘোর কালো ছায়া ঘুরছে। তো আমার শাশুড়ি মা তখন খুব সিরিয়াস হয়ে উনি বলল, মানে কি বলছেন? বলছে হ্যাঁ, এই মেয়েটাকে কেউ হিংসা করে মানে ওর নামে চালান করেছে। ও আস্তে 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 পুরো ওকে যত সুন্দর দেখতে ছিল ততটাই ওকে কুৎসিত দেখতে হয়ে যাবে। আর আস্তে আস্তে ওর পুরো শরীরে শুধু ওই উপর থেকে শুধু চামড়াটাই থাকবে, আর ওর শরীরে কোনো মাংস থাকবে না। আর ওর চুল, ওর চোখ, ওর নাক এই যে এরকম হয়ে গেছে, যেটা আপনি বলছেন, আমার শাশুড়ি মাকে বলছে ওই ব্রাহ্মণ মশাই যে ও আগে এরকম দেখতে ছিল, আজকে কেন এরকম অবস্থা, ওকে তো কেউ ক্ষতি করে দিয়েছে, আর এটা করেছে হিংসাতে। ওকে তো সেই জায়গা থেকে উদ্ধার না করতে পারলে, ওটা না কাটালে পারে আপনার বৌমাকে বাঁচাতে পারবেন না মা। তখন আমার শাশুড়ি মা শুনে বলছে, আমি মানে যত টাকা লাগে দেবো, আপনি আমার বৌমাকে বাঁচিয়ে দেন। সত্যি কথা বলতে আমি শাশুড়ি মায়ের সেদিন ওই কথাটা শুনে মুগ্ধ হয়ে যাই যে শাশুড়িরাও এরকম হয়। সত্যি বলছি, মানে অনেক শাশুড়িকে দেখেছি বৌমাকে মারতে, ধরতে, পুড়িয়ে মেরে দিতে, কিন্তু আমার শাশুড়ি মা পুরোটাই উল্টো। তখন আমার শাশুড়ি মা কোমর বেঁধে আমার পেছনে লাগলেন যে ওকে আগের মতো সুস্থ আর সুন্দর করতেই হবে। তারপর আমার শাশুড়ি মা আমাকে সেই মানে আমাদের বাড়ির শ্বশুর বাড়ির সেই পুরোহিত মশাইয়ের সাথে পুরো কথাবার্তা বলে সব কিছু করে আমাকে সেই দোষটা কাটায়। সেটা হচ্ছে জানতে পারি যেই ছেলেটার সাথে আমার 3 মাস আগে দেখাশোনা করে তারা, তখন তারা রিজেক্ট করে চলে যায়। তারা পরে যখন ঘুরে আসে তখন আমার কিন্তু যে এখন বর্তমানে আমার স্বামী, তার সাথে আমার কিন্তু পুরো পাকা কথা হয়ে গেছে বিয়ে। তো আমার বাবা তখন না করে দেয়, তারা রাগে ক্ষোভে পড়ে তার মা গিয়ে তান্ত্রিকের কাছে আমাকে চালান মারে। চালান হচ্ছে একটা কালো বৃদ্ধা, মানে টুকটাক করা চালান করে যে আমার সব চুল পড়ে যাবে, আমাকে দেখতে বিচ্ছিরি হয়ে যাবে, যাতে আমার যে রূপ, আমার যে সৌন্দর্য, আমার যে চুল তারা দেখে তাদের পছন্দ হয়েছিল, তারপর কোনো কারণে তারা না করে দেয়, হয়তো অন্য কোনো জায়গায় তাদের ভালো ছেলের পাত্রী পেয়েছিল, হয়তো সেই পাত্রী না করে দেয়, তারপরে তারা আবার রিটার্ন 3 মাস পর আমার কাছে আসে। আমার বাবা তখন না করে দেয়, কারণ আমার এখানে বিয়ে ঠিক হয়, তার জন্য তারা আমাকে চালান মারে যাতে আমি দেখতে বিশ্রী হয়ে যাব, আমার বিয়ে হবে না, আর বিয়ে হলেও শ্বশুর বাড়িতে আমি সংসার করতে পারবো না, আমাকে শ্বশুর বাড়ি দিয়ে তাড়িয়ে দেবে, আমি মারা যাব, কারণ তারা তো আমাকে ক্ষতিটা করে রেখেছে। এবার বাড়ির লোক কি ভাববে যে ও ডিপ্রেশনে ডিপ্রেশনে নিজেকে শেষ করে দিল। অ্যাকচুয়ালি কিন্তু না, ক্ষতিটা কিন্তু তারা করে রেখেছিল। যাই হোক, তারপরে আমি কিন্তু এখন আস্তে আস্তে অনেকটা সুস্থ হয়ে যাই। দুটো বছরে আমার 2022-এ এন্ডে সে বিয়ে হয়, দুটো বছরের মধ্যে আমার জীবনটা পুরো উলাট পুলাট হয়ে যায়। এখন আমি অনেকটা সুস্থ হই, ভালো আছি, সংসার করছি, আমার এখনো কোনো বেবি হয়নি, কিন্তু আমার শ্বশুর বাড়িতে সেরকম কোনো আমাকে নিয়ে সমস্যা নেই। কিন্তু আমি নিজে নিজে কোথাও গিয়ে অনেকটা ডিপ্রেশন এখনো ফিল করি, কারণ আমার সেই চুল যেই পরিমাণে উঠে যায় ওই কটা দিনের মধ্যে, একটা জিনিস না নষ্ট হতে সময় লাগে না, সেই জিনিসটা তৈরি হতে অনেক সময় লাগে। সেই চুল এখনো কিন্তু আমার আগের মতো আর পরিপূর্ণ হয়নি। আমি তারও জন্য এখনো পর্যন্ত নিজেকে নিজে কোথাও গিয়ে খুব ডিপ্রেশনে পড়ে যাই, ভাবি যখন আমি আয়নার সামনে দাঁড়িয়ে আমার চুলগুলো বিনুনি করি অথবা বাঁধি অথবা আঁচড়াই, তখন আমি মনে মনে ভাবি যে আমার কি চুল ছিল আর আজকে আমার কি হয়ে গেছে। মানে চতুর্থ অংশের তৃতীয় অংশ আমার মাথার চুল উঠে গেছে, এক অংশ এখন আমার পড়ে রয়েছে মাথায়। আমার এখনো পর্যন্ত মানে সেই চুল দেখলে, যেই চুলকে আমি এত ভালোবাসতাম, এখন সেই চুল দেখলে আমার ভয় লাগে যে এই কথা হয়তো কোন দিন উঠে যাবে। তো আমাদের নবমী হালদার দিনহাটা থেকে এই ঘটনাটা পাঠায়। দর্শক বন্ধু, ভাবো মানুষ কত প্রকার হয় না, কত প্রকার মানুষ হয়। সত্যি আমি বুঝি না একটা মানুষের ক্ষতি করে একটা মানুষের কি দরকার ভাই। আপনার ছেলে কোনো না কোনো জায়গায় ঠিকই তো বিয়ে হয়ে যাবে। আপনারা তো প্রথম সেই মেয়েটাকে না করে চলে যান, তারপর আবার সেই মেয়েটা যখন অন্য জায়গায় বিয়ে ঠিক হয় তখন আবার সেই মেয়েটাকে আপনারা আপনাদের বাড়ির বউ করতে পারেননি বলে সেই মেয়েটাকে আপনারা চালান করেন, যাতে চালান মেরে সেই মেয়েটাকে মেরে ফেলেন। আস্তে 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 সেই মেয়েটার শরীরের রূপ, সৌন্দর্য, জৌলস সব কিছু শেষ হয়ে যাবে। সেই মেয়েটা ডিপ্রেশনে পড়ে আস্তে আস্তে শুকিয়ে মারা যাবে, আর পুরো পরিবারের মানুষগুলো ভাববে ও ডিপ্রেশনে মারা গেছে, কিন্তু তার পেছনে অন্য কিছু বিষয় ছিল যেটা কেউ জানতে পারবে না। এরকম প্রচুর কেস হয়, প্রচুর কেস তোমরা শুনবে যে বলে ডাক্তার দেখিয়েছি, হসপিটালাইজড করিয়েছি, এত কিছু করানোর পরেও কিন্তু আমার ছেলেটাকে বা মেয়েটাকে বাঁচাতে পারলাম না। অ্যাকচুয়ালি ওর তো ডাক্তারের দরকারই ছিল না, ওর দরকার ছিল ভালো একজন তান্ত্রিকের, ভালো একজন জ্যোতিষীর, ভালো একজন মানুষের, যে ওকে সুস্থ করতে পারতো। তবে ভালো মানুষ পেতে পেতে না আমাদের যে মানুষটা ভুগছে তারা চলে যায় এই পৃথিবীর মায়া ত্যাগ করে। তারপরেও আমরা বুঝতে পারি না যে ওর কি হয়েছিল, ডাক্তার ও রোগী ধরতে পারিনি। তো যাই হোক দর্শক বন্ধু, আমাদের আজকে প্রথম দুপুরবেলা 3টের সময় ঘটনাটা তোমাদের সামনে পাবলিক হলো, কেমন লাগলো বলো। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো আমি অবশ্যই আগামীতে এরকম ছোট ছোট ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। আজকে আসবো, সবাই খুব ভালো থেকো, ঘটনা শেয়ার করো তোমাদের সাথে যদি কোনো ঘটনা থাকে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকো। আজকের মতো টাটা, চলো আবার দেখা হবে কিন্তু রাতে, তাই জন্য গুড নাইটটা বললাম না, সেটা রাতে আমরা ঘটনা শোনার পর গুড নাইট বলবো একে অপরকে, ঠিক আছে? তাহলে এখনের মতো ঘটনাটা কেমন লাগলো কমেন্টসে জানিও। দেখা হচ্ছে রাত 10টায়।